হ্যালো বন্ধুরা, Kabita'z Food-এ তোমাদেরকে স্বাগত। আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, এখন পেস্ট করে নিব। সাথে কয়েকটা কাঁচা লঙ্কা আর আদা কুচি নিয়ে নিয়েছি। আমি দু তিন চামচ সরষার তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। একটুখানি হিং, কালো জিরা, মৌরি ভেজে নেব। হলুদের গুঁড়া, মতো লবণ দিয়ে দিব ছোলার ডালের পেস্টটা। ঠান্ডা হয়ে গেছে, তাই আমি হাত দিয়ে করে নিচ্ছি। এখন আমি এটাকে বরফি করে কেটে নিব। আমি আজকে এটাকে স্কয়ার শেপ দিব। তোমাদের পছন্দ মতন শেপ দিতে পারো। বরফি আমি স্কয়ার দিলাম। তেল দিয়ে দিব। এই যে দেখো ধোকার পিসগুলো আমি এখন ভেজে নেব। ধোকাটা ভেজে নেব, দিয়ে দিচ্ছি। আমি লাল লাল করে ভেজে নিব ধোকার পিসগুলোকে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব ধোকা। দিয়ে দিয়েছি। আমি ফোড়ন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরা, লং, দারচিনি, এলাচ। আমি ধোকাতে আলু দিব, আলুটা ভেজে নিচ্ছি। আমি আলু দিয়ে করছি, তোমরা আলু ছাড়াও করতে। আমি টমেটো বাটা আর আদা পেস্ট একসঙ্গে করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
আসলো তো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়ো, চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়া, দিয়ে দিচ্ছি চিনি। আমি এক চামচ কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। আমি ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিব।
বোতল দুটা কই? হ্যাঁ,
গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিব।
আর ওইটাকে লালটা লাল নামলে এক লিটার।
আমি ডালনাটা নামিয়ে নিয়েছি, হয়ে গেছে।